নমস্কার বন্ধুরা, Sandip Ganguly ইউটিউব চ্যানেল আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, গ্রুপ-ডি পদে কর্মী নিয়োগ করতে চলেছে বাঁকুড়া জেলা আদালত। কিভাবে আবেদন করবেন, কতগুলি শূন্যপদ রয়েছে, কি কি যোগ্যতা দরকার, তো বন্ধুরা আজকে সেই নিয়ে সব কিছু বিস্তারে জানাবো। তো বন্ধুরা সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা চাকরিজীবীর জন্য সুখবর, কারণ গ্রুপ-ডি পদে কর্মী নিয়োগ করতে চলেছে বাঁকুড়া জেলা আদালত। বাঁকুড়া জেলা আদালতে শূন্য পদের মধ্যে রয়েছে উচ্চ বিভাগীয় clerk, lower division clerk, seal bailiff, process server এবং গ্রুপ-ডি যেমন পিয়ন, নাইট গার্ড এবং ফরাস পদে নিয়োগ শুরু হয়ে গিয়েছে। অনলাইনে আবেদন করার শেষ তারিখ হচ্ছে আগামী 24শে জুন 2024 মধ্যরাত পর্যন্ত। তো বাঁকুড়া জেলা আদালতের মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 99টি। তো প্রথমত হচ্ছে উচ্চ বিভাগের ক্লার্ক, এইখানে কিন্তু 9টি শূন্যপদ রয়েছে, যার বেতন স্কেল হচ্ছে 28,000 টাকা থেকে 74,000 টাকা পর্যন্ত। নিম্ন বিভাগীয় ক্লার্ক, এইখানে কিন্তু 39টি শূন্য পদে নিয়োগ করা হবে এবং এর বেতন স্কেল হচ্ছে 22,000 থেকে শুরু করে 58,000 টাকা পর্যন্ত। সিল বিলিফের জন্য 3 জন নিয়োগ করা হবে, সেই জন্য কিন্তু বেতন দেওয়া হবে 22,000 থেকে 58,000 টাকা পর্যন্ত। প্রসেস সার্ভারের জন্য 9 জনকে নিয়োগ করা হবে, সেইখানে কিন্তু বেতন দেওয়া হয়েছে 22,000 থেকে 58,000 টাকা পর্যন্ত। গ্রুপ-ডি পদে যেখানে পিয়ন, নাইট গার্ড এবং ফরাস পদের জন্য 39 জনকে নিয়োগ করা হবে, বেতন স্কেল হবে কিন্তু 18,000 টাকা থেকে 45,000 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা এবং বয়স সীমা, তো উচ্চ বিভাগের ক্লার্কের জন্য আপনাকে অবশ্যই স্নাতক হতে হবে এবং আপনার বয়স 18 থেকে 40 বছরের মধ্যে হতে হবে। নিম্ন বিভাগের ক্লার্কের জন্য আপনার কমসে কম আপনাদের 12 পাস হতে হবে এবং আপনার বয়স হতে হবে 18 থেকে 40 পর্যন্ত। সিল বিলিপের জন্য আপনাকে দশম পাস হতে হবে, এখানে আপনাদের 18 থেকে 40 বয়স লাগবে। প্রসেস সার্ভারের জন্য আপনাকে মাধ্যমিক পাস হতে হবে, বয়স হতে হবে 18 থেকে 40 বছর পর্যন্ত। এবং গ্রুপ-ডি নাইট, মানে গ্রুপ-ডি যেখানে পিয়ন, নাইট গার্ড, ফরাস, সেইখানে কিন্তু বলা হয়েছে আপনি কিন্তু অষ্টম শ্রেণী পাস হলেই আপনি 18 থেকে 40 বছর বয়সের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো আবেদনের মূল্য, তো বাঁকুড়া জেলা আদালতে নিয়োগের জন্য আবেদনের মূল্য আবেদনকারী বিভাগ এবং আবেদনকৃত পদ অনুযায়ী নির্ধারিত করা হয়েছে। অসংরক্ষিত এবং অন্যান্য উচ্চ বিভাগের ক্লার্ক 500 টাকা, নিম্ন বিভাগের ক্লার্কের জন্য 300 টাকা, সিল বিলিপের জন্য 300 টাকা, প্রসেস সার্ভারের জন্য 200 টাকা এবং যারা গ্রুপ ডির জন্য আবেদন করবেন তাদের কিন্তু দিতে হবে 200 টাকা। এবং যারা এসসি এসটি আছে উচ্চ বিভাগের জন্য 300 টাকা, নিম্ন বিভাগের জন্য 200 টাকা, সিল বিলিপের জন্য 200 টাকা, প্রসেস সার্ভার জন্য 150 টাকা এবং যারা গ্রুপ-ডি আছে তাদের কিন্তু 150 টাকা পয়সা ধার্য করা হয়েছে।
তো পরীক্ষা কী হবে? তো লিখিত পরীক্ষা হবে, তারপরে কিন্তু কম্পিউটার দক্ষতা পরীক্ষা হবে এবং ব্যক্তিত্বের মূল্যায়ন। বেশ কয়েকটি ধাপে বাঁকুড়া জেলা আদালতে নিয়োগ হবে উপযুক্ত কর্মীদের। অবশ্যই প্রার্থীদের প্রত্যেকটি ধাপে উত্তীর্ণ হতে হবে। আবেদন পদ্ধতি বলা হয়েছে, বাঁকুড়া জেলা আদালতের নিয়োগের জন্য আবেদন করতে হলে প্রথমে প্রার্থীদের আদালতের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেইখানে যে ভিজিট করতে হবে, সেইখানে গিয়ে অনলাইন আবেদন ফর্মটি পূরণ করতে হবে, সেখানে সমস্ত প্রয়োজনীয় বিশদ তথ্য প্রদান করতে হবে এবং আবেদন নির্দেশিকাতে উল্লেখ্য প্রয়োজনীয় নথিগুলি কিন্তু আপলোড করতে হবে। এছাড়া আবেদনকারী অবশ্যই পেমেন্ট পোর্টালের মাধ্যমে অনলাইনের আবেদন মূল্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর প্রার্থীদের আবেদনপত্র কপি ডাউনলোড করে নিতে হবে। তাই দেরি না করে যোগ্য এবং ইচ্ছুক প্রার্থীদের শীঘ্রই আবেদন করার অনুরোধ করা জানানো হচ্ছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারেন। তো বন্ধুরা, এটাই ছিল ছোট্ট একটা আপডেট। ভিডিও ভালো লাগে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মনে যদি বন্ধুদের কোনো কোয়েশ্চেন থাকে বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, নিশ্চয়ই সাহায্য করার চেষ্টা করবো। পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, তো তখন বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ সাবধান থাকবেন। সবাইকে ধন্যবাদ।